Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো প্রত্যেক দিনের মতো আজকেরও একটা ব্লগ দিচ্ছি। এই ব্লগটা হয়েছে বন্ধুরা, আমার মেয়ে যেদিনকার শিবরাত্রি পুজো হয়েছে সেই দিনকার ব্লগ, ঠিক আছে? তো সেই দিনকার এমনি ক্যামেরা ভিডিওতে তুলেছি, সেই অবস্থায় মানে ফোনটা যেহেতু লম্বাভাবেই তুলেছি, আর এভাবে নয়। তো বন্ধুরা দেখো, যাই হোক না কেন আজকে ভাবছি কি ব্লগ দেবো, তা আমি ভাবলাম আমার মেয়ের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে একটুখানি মানে কি বলবো, ওর বয়স এই যে এই শিবরাত্রির সময় ওর বয়স ছিল 18 মাস, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, 18 মাস ওকে আমি তার আগে একটা সরস্বতী পুজো যে ছিল, শিবরাত্রির আগে যে সরস্বতী পুজো হয়ে গেছে এই বছরটা, তো সরস্বতী পূজার সময় আমি এই শাড়িটাই পরিয়েছি। এই শাড়িটা সরস্বতী পূজার সময় নেওয়া ছিল, তো সরস্বতী পূজার দিনকারও পরেছে। আর এই শিবরাত্রির দিন ওই রাত 12টার সময় ওকে আমি এই মানে শাড়িটা মানে তখন বাজে 11:30, তখন রাত 11:30টার সময় আমি ওকে শাড়ি পরাই। শাড়ি পরিয়ে, এটা সত্যি কথা, 12টা, তোমরা তো জানো যে শিবরাত্রি পুজো 12টার সময় আর মানে হয় সময়, ওই সময় হয়তো পুজো আরম্ভ হয়েছে কিনা অতটা আমার এ নেই, তবে 12টার সময় ব্রাহ্মণ এসেছে রাত। তো সেই সময় আমি ওকে 11:30টার সময় সাজিয়ে তড়িঘড়ি করে তাড়াহুড়ো করে আর কি আধা ঘন্টার ভিতর সাজিয়ে নিলাম, ঠিক আছে? কোনো রকম পিছনে একটা ওই যে গোল ফুল ফুল টাইপের কিছু থাকে না, ওই ধরনের একটা গার্ডার ছিল, ওই গার্ডারটা দিয়ে জাস্ট ক্লিপ দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই যে ব্লাউজটা ও পরে আছে, ওই ব্লাউজটা সম্পূর্ণ আমার হাতে বানানো, ওই ব্লাউজটা আমি বানিয়েছি, শিব মানে সরস্বতী পূজা পরাবো বলে ব্লাউজটা বানিয়েছি। তো দেখো এখন ওখানে আমার মেয়ে জোপার দিচ্ছে, ওই দেখো ওই দেখো জিভটা নড়ছে কি করে, ওরে বাবারে, ঠিক আছে? আর এখন যে মিউজিক আমার যে ভয়েস দিচ্ছি, এই যে জোপারটা, এটা আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে সেই সময়টা, আর একই সময় এই ভিডিওতেও জোপার দেওয়া হচ্ছে, দেখো তার জন্য। তো বন্ধুরা দেখো, আর ওর পাশে ওর ঠাম্মি বসে আছে, মানে আমার শাশুড়ি মা বসে আছে ওখানে। তো বন্ধুরা ওই ব্রাহ্মণে মন্ত্র পড়ছে, আর ও ওখানে মানে আমার শাশুড়িমা ওই জোর হাত করে বেলপাতা যে মানে মন্ত্র যেটা বলে আর কি, সেটাও করছে। যেহেতু আমি শিবরাত্রি ছিলাম না, এবার আমার মেয়ে বারবার করে ফুল নিয়ে ওখানে তো ওই পুরো শিবলিঙ্গতে মানে হাত যায় না, ও তো ছোটো যেহেতু, তো ওর দেখো যেটুকু হাত যায় সেটুকু দিয়ে পূজাটা করছে। আর এখানে দেখো আমার মেয়ের 1 বছর আগে যে ওর যখন ওর বয়স ছিল 1 বছর, আমি একটু পিছন থেকে ভিডিওগুলো দিচ্ছি, তখন আমার মেয়ে দেখো ওর দুপুরবেলা ওকে খাবার দাবার দেওয়া হচ্ছে। তা ওর এখানে বিভিন্ন পাঁচ পদের ভাজা দিয়েছি, দেখো লেবু দিচ্ছি, লেবুটা আবার ধরছে, ঠিক আছে? তখন ওই বার্থডেটা একটু বড় করে করেছিলাম, আর দুপুরবেলা সবাই ওকে মানে এ হয়েছে মানে দুপুরবেলা ওকে সবাই খাবার দাবার খাইয়ে দিচ্ছে, ভাত সব ধরনের রান্না ও খেতে যাতে ভালোবাসে যা। কিন্তু আমি বার্থডেতে আমি ও যেহেতু সবাই আশীর্বাদ করছে সময় আমি চিকেন ওকে দেই না, আমি চিকেন পছন্দ করি না আর কি। একটা শুভ কাজে চিকেন দেওয়াটা আমার কাছে খুব একটা ইয়ে মনে হয় না। তো পরে খেতে পারে সে ঠিক আছে, কিন্তু ভাত সামনে নিয়ে এখন ধান দুব্বা দিয়ে সবাই আশীর্বাদ করছে, এখানে চিকেন আমি রাখিনি, যেটা সত্যি কথা। তো ওর পিপি ওকে পাশে বসে দেখো ইলিশ মাছের মতো যে সন্দেশের মিষ্টিগুলো হয় না, ওইগুলোকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। আর ওই দেখো খাবারের বোতলের জল, এখানে ও ফিটারের বোতল যেগুলো হয় জলের বোতল, সেগুলোতেও জল খাচ্ছে এখনো। আর এইখানে আমি ওর বার্থডে উপলক্ষের জন্য আমি দুটো ড্রেস কিনে নিয়েছিলাম, যেটা পরে ভাত খেয়েছে আর এই একটা ড্রেস, এইটা পরে রাতের বেলা কেক কাটবে।
আসো আসো মা আসো, এই আসো আসো
তো আমি এই ভিডিওটা যেদিনকার ড্রেসটা কিনে এনেছি সেদিনকে একটু পরিয়ে জাস্ট বানাতে হয়, তখন হাঁটতেও পারে না ঠিক করে।
আসো আসো মা আসো।
আর দেখো বন্ধুরা সেই সরস্বতী পুজো বললাম না, আর এই দেখো সেই সরস্বতী
কে লাল টুকটুক মায়ে পরা, একে লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন হে।
পুজো দেখো, এই দেখো সেই শাড়ি পরে হাঁটছে আর গুটি গুটি পায়ে। সরস্বতী পুজোর দিনকারও আমি সাজিয়ে দিয়েছিলাম।
ছেড়ে দাও তো, হাতটা ছেড়ে দাও তো, হাতটা ছেড়ে দাও, শাড়িটা উঁচু হয়ে যায়।
হ্যাঁ, ওই সেই একই ফুল একই, যার কী করবো বাচ্চা মানুষ। আর সত্যি করে বলতে যেন আমি একদম ভুলে গেছি যে হাতে ওর চুড়ি পরা নেই, হাতে কত চুড়ি ছিল জানো না, ঘরে আমি চুড়ি পরতে, আর শাড়ি পরে কাউকে হাত দিতেই দেবে না, গুটি গুটি পায়ে নিজে নিজে হাঁটবে। আর দিদি ভাই ওরও, ওটার পিপির মানে মেয়ে বড়দি ভাই ওর আরও দুজনে মিলে হাঁটছে দেখো।
ওই দিক দিয়ে হাঁট, ওই দিক দিয়ে পড়ে যাবে, পড়ে যাবে, ওই পাশ দিয়ে।
তো দেখো ওর পিপির হাত ধরে হাঁটছে, দিদিভাইয়ের হাত ধরে হাঁটছে, পায়ে জুতো, আবার কোমর দেখো ফুল, আর পিছনে ব্লাউজটা দেখেছো, ব্লাউজের ডিজাইনটা দেখো। আর ওকে নিয়ে যখন আমি রাস্তায় বেরোইছি সবাই মানে বাইক দাঁড় করিয়ে যে যার মতো যেখানে যেই ছিল না কেন দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ওর ফটো তুলেছে, ঠিক আছে। যেহেতু এত ছোট বাচ্চা এরকম শাড়ি পরে হাঁটছে তাই না, সবার একটা অবাক। আর এখানে ওর দাদা ভাই মানে পিপির ছেলের স্কুলে এসেছে, দাদা ভাইয়ের স্কুলে, ঠিক আছে। তো স্কুলে এসে দেখো এখানে পুরো মাঠটা ঘুরবে একা একা, ঠিক আছে। আর যে পাচ্ছে সেই গাল ধরে টিপছে, রসগোল্লা বলছে, কেউ বলছে পটল, ঠিক আছে। এইগুলোই বারবার করে হচ্ছে। তো দেখতে থাকো, এই দেখো বললাম না তোমাদের রসগোল্লা পটল যে যার মতো করে পাচ্ছে সে যার মতো করে হাম্পি খাচ্ছে দিয়েছে। দেখো এইটা হচ্ছে আমার মেয়ের ছোটবেলার আর কি। এখন ওর বয়স এই মানে 2 বছর এখনো হয়নি, এই 20 মাস চলছে, ঠিক আছে। মানে 20 মাসে পা দিয়েছে, এই 16 তারিখ আসলে 20 মাস হবে, ঠিক আছে। ওর সেপ্টেম্বর মাসের 16 তারিখে জন্ম, মানে এই জন্মদিন।
তারপর এই সেপ্টেম্বরে আসলে ওর পুরো 2 বছর কমপ্লিট হবে, মানে এই 2 বছরে পা দেবে, ঠিক আছে, মানে পূর্ণ হবে, 2 বছরের কেক কাটবে আর কি। যাই হোক দেখো এরকম গুটি গুটি পায়ে করে হাঁটতে যাচ্ছে, ঠিক আছে, হেঁটে হেঁটে। এইবার দেখবো দিদিভাইয়ের স্কুলে এদিক ওদিক তাকানো দেখছে, দেখে কি একটা বললো আমাকে, ততটা ভুলে গেছি যদিও, ঠিক আছে। আবার দেখো আবার রিটার্ন ব্যাক চলে যাবে, ওই দেখো আবার ব্যাক করে চলে যাচ্ছে। এবার বাড়ির দিক চলে যাচ্ছে, দিদিভাইরা বলছে ওই যে গেট, দিদিভাইকে বলছে দিদিভাই তুই চল, মানে ও তো কথা বলতে পারে না, ওর হয়ে আমি বলছি চল তোদের স্কুলটা আমি দেখে নিলাম রে, এবার চলে যা। এবার আমরা চলি, চল বাড়ি চল, অন্য স্কুলে যাইলি।
হে দিদি ভাই, এটা তোর স্কুল,
ওর সঙ্গে আমি এরকমই কথা বলি বেশিরভাগ, জানো তো।
এটা দাদা ভাইয়ের স্কুল, কই জানতাম না তো, জেনে নিলুম রে, আমিও আসবো এই স্কুলে।
আর ওই দেখো পিপি হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর ব্যাস ও সব কিছু ঘুরে ঘুরে দেখলো, আবার পিছন ঘুরে দেখছে সব কিছু ঠিক আছে কিনা। দাদাভাইয়ের কাছে আজকে গিয়ে বলুম লে টুল স্কুলে ঘুরে এসেছি। আর এইখানে দেখো ওর কাছে একটা খাবার আছে, আর বাড়ির পাশে এসে বলে তাপি তাপি, বলে আমাকে একটা খাবার দে, বলে না না দেবো না দেবো না, বলে চলে গেছে।
এই
তো দেখো এখানে আবার হেঁটে হেঁটে ওর এখন পিপি বাড়ি যাবে, পিপি বাড়ি চলে যাবে।
মামাম বাড়ি চলো। মামাম আসো, বাড়ি আসো।
আমি তো বলছি না পিপি বাড়ি যায় না, ও আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
আমার এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, পিপি যাবে না।
আমি বলছি যায় না মা আসো আসো, কে কার কথা শোনে, আগে আগে হেঁটে হেঁটে গুটু গুটু করে চলে যাচ্ছে। আর রাস্তায় কি বলবো, এখানে তো ভয়েসটাই করে দিয়েছি, তুমি যদি ডাইরেক্ট ভয়েস দেইনি একটাই কারণে কপিরাইট মিউজিক আসবে সরস্বতী পুজোর সময়, তো বিভিন্ন ধরনের মিউজিক বেজেছে, তার জন্য আমি মানে ভলিউমটা একদম স্লো করে আমি ভয়েসটা দিচ্ছি, ঠিক আছে।
কি হয়?
তো বন্ধুরা দেখো এই হয়েছে আমার মেয়ে, ওই এখন এই আমার মানে ভাগ্নেও বাড়ি চলে যাচ্ছে, ও পিপিও বাড়ি চলে যাচ্ছে, তার জন্য ও আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
এই তোজো তাড়াতাড়ি আয়।
ও বাড়িতে কিছুতেই বাড়িতে আসবে না।
ও কালাসান দেখে যা, দেখে যা। সখী ও কালাসান চলো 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 মা, চলো মা, চলো মা, চলো
গেল কিন্তু, গেল গেল।
মা, চলো চলো।
ভাগ্যটা কত ভালো।
এই তোজো পড়ে যাবি, দুটোই পড়ে যাবি। দাঁড়া,
আচ্ছা যাও, আয় বোনের একটু দিয়াবি।
তোজো যা থাকবে তো। যাই আমরা যাই, চল।
ও তো থাকবে তো, চল চল চল।
তোজো, তোর জামা প্যান্ট এখানে আছে নাকি নিয়ে আসতে হবে? তুই ফুল প্যান্টটা নিয়ে আসবি, ফুল প্যান্ট আর একটা উডি। আয় আয় চলে আয়। তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড় না, তুই ছাড় না।
আচ্ছা চল বনুকে নিয়ে চল তো করে করে।
তোজো ফ্রিজের জিনিস খাবি না বলেছি কিন্তু।
বনুকে নিয়ে।
আর এই দেখো ঘরে এসে মানে শাড়িটা খুলে দিয়েছি, এবার সায়া আর ব্লাউজ পরে মানে ঘরের ভিতর শোকেসে হাত দেয়, এই দুষ্টামি করে, ঠিক আছে। এখন মনে হয় লেহেঙ্গা পরেছে, মানে সায়াটাও সেরকম সেই লেভেলে কুচি কুচি দেওয়া আছে, ঠিক আছে। আর আমি ওখানে দাঁড়িয়ে দেখো ভিডিওটা যে করছি, পোশাকটা তুলো, বুঝেছো। আর ওই দেখো খাটের নিচে ঢুকতে আছে, ঠিক আছে।
দেখো শুধু বদমাশি করে। আর এইখানে আমি দেখো পরে ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে এইখানে একটা আমি ভেবেছিলাম এই ভিডিওটা দেবো, তাই ব্লগ করার জন্য হাই হ্যালো করে বলছিলাম, ঠিক আছে, তা আবার কেটে দিলাম, ঠিক আছে। তাই আর এখানে দেখো সেই শিবরাত্রি পূজার এইটুকু ভিডিওটা পরে এনে দেওয়া হয়েছে।
এই যে, এই যে
দেখো শিবরাত্রি পূজাতে দেখো হাসবে সবার সঙ্গে, ওরে দাঁত বের করে হাসছে দেখো, ঠিক আছে।
কই রে?
যার কিছু করতে পারুক আর না পারুক, হাসিটা খুব সারাক্ষণ হাসতে পারে।
এই যে, এই যে, আরেকটু দেখো, আরেকটু দেখো, একটা হাসো, একটু হাসো।
ওই যে পায়েল, পায়েল, পায়েল কোথায়? পায়েল দেখ তো।
দেখো ভিডিওটা পুরোটা তোমরা দেখো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। ও যাই হোক, তোমাদের একটু বলা হয়নি, শিবরাত্রি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ও জল ঢালতে ছিল বুঝলে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, পড়ে যাবে।
এখানে দেখো ভিডিওটা ও এখন মানে যাই হোক এ করে।